মেশিন রিডেবল পাসপোর্ট যতদিন এই বাংলাদেশের অভ্যন্তরে চলবে, ততদিন অ্যানোমালিজ, অন্যায় একটু বেশি হবে। পাসপোর্টের যে অনিয়ম, এটা কিন্তু আজকের থেকে না। Machine readable passport is a money making machine. আপনি রাষ্ট্রবিরোধী কাজ করতে পারেন? আপনি এনআইডি করছেন 5 বছর আগে, পাসপোর্ট করতে আসছেন আরো অনেকদিন পরে। আপনি প্রথম পাসপোর্ট অ্যাপ্লিক্যান্ট হিসেবে আপনার ভেরিফিকেশন হবে। এটা পলিসি, রাষ্ট্রীয় পলিসি। যদি মনে করেন করবেন না, বলেন রাষ্ট্রীয় পলিসি সংস্কার করে দেন, আমরা করে ফেলি।
স্যার, ওইটা আমরা বুঝেছি স্যার। আরেকটা প্রশ্ন হচ্ছে, আপনারা নিচে যদি একটা ছোট অফিস খোলেন, যেখানে লেখা থাকবে কোনো অনিয়ম থাকলে আমাদেরকে জানান, যদি থাকে, যদি কেউ, তখন দেখা যাচ্ছে ওইখানে যদি আনসাররা অনিয়ম করে, তখন মানুষ সরাসরি অফিসে গিয়ে জানাতে পারবে তাদের অনিয়ম, তখন আপনাদের ব্যবস্থা নেওয়া সহজ হবে।
ওকে, আমরা এটা করেছি, আমরা করি, আমাদের অভিযোগ বাক্স আছে, তারপরেও এটা ইউজ হয় না, খুব কম হয়, but definitely we'll do it. আমরা আমাদের এটা না শুধু, আমাদের অনেক কিছুই করার ইচ্ছা আছে।
জি, মানে আপনার
অনেক কিছু, আরো অনেক কিছু করার ইচ্ছা আছে। আপনারা দেখবেন যে আমাদের দুইটা বিল্ডিং, আগারগাঁওয়ে প্রধান কার্যালয় এবং ঢাকা বিভাগীয় অফিসের মাঝখানে দেখবেন যে একটা স্টিল স্ট্রাকচারের কিছু একটা আমরা করার চেষ্টা করছি আর কি।
কিন্তু স্যার, ওইখানে আমরা দেখেছি তেমন মানুষকে অভিযোগ না, মানে জানাতে দেখিনি এরকম মানুষকে। কিন্তু আপনারা যদি ওটা বড় পরিসরে করেন, তাহলে মানুষের যেন চোখে পড়ে এরকম একটা ভাবে করেন, তাহলে মনে করি যে সব মানুষই অভিযোগ দিবে। যেমন আজকে উনি ভুক্তভোগী, উনি এখানে আসবে কেন? উনি ওইখানে গিয়ে যদি অভিযোগ করতো আর যদি তারা পদক্ষেপ নিত, তাহলে তার আজকে এখানে আসতে হতো না তার। তাই আপনারা ওই পদক্ষেপটা বড় করেন, যেন মানুষের চোখে পড়ে।
না, ঠিক আছে।
স্যার, ওনার রিসিপ্ট আমি দিয়েছি স্যার, মাল্টিপল অ্যাক্টিভ, বাবার নাম চেঞ্জ, ওনার তো ফল্ট আছে।
হ্যাঁ।
ওনার একাধিক পাসপোর্ট আছে, বৈধ, বৈধ।
98% পাসপোর্টের কোনো সাউন্ড নাই। 2%-এর যে সাউন্ড আছে, সেই সাউন্ডগুলোর পেছনে ব্যাকগ্রাউন্ড আছে।
অনেক রকম অনিয়ম করে।
উইদাউট ব্যাকগ্রাউন্ড সাউন্ড
ওনার দুইটা একাধিক পাসপোর্ট বৈধ এবং বাবার নাম
যারা সত্যিকার ভাবেই মানে সমস্যায় পড়েছে, তাদের, যাদের প্রবলেম আছে ওইটা হ্যাঁ, ওইটা আইনের প্রক্রিয়া হবে, স্বাভাবিক।
সেগুলো তো আইনের প্রক্রিয়া আর নর্মাল যে ভোগান্তি, সেগুলো
কথা বলতে চাই। তাই ওই যে পাসপোর্টটা আপনি মনে করলেন যে অবৈধভাবে ওই পাসপোর্টটা আমি বানাইছি, একটা দালাল একটা পাসপোর্ট বানাইছি, আমি যাইতে পারি না সিঙ্গাপুর, বললো যে আরেকটা নামটা চেঞ্জ করতে হবে, আমি বললাম নামটা চেঞ্জ করতে হইব, এই নামটা যদি চেঞ্জ করেন তাইলে এই পাসপোর্টটা আপনি ইউরোপ যাইতে পারবেন। ওই দালাল পাসপোর্টটা করে দিচ্ছে সিঙ্গাপুর। তাই দালাল পাসপোর্ট করে দিচ্ছে। যখন দালাল পাসপোর্ট করলো, তখন আপনাদের অফিসার খাইয়া টাকা খাইয়া কি পাসপোর্টটা করে দেয় নাই? যদি টাকা খাইয়া না দিত, এক্সকিউজ মি।
আপনারই তখন আইনের আওতায় আনা উচিত। ওনারই তো আইনের আওতায় আনা উচিত।
না।
আচ্ছা।
এই যে আপনাকে এটা নেন, আপনি অনেক উত্তেজনা দেখাইছেন, কিন্তু আপনি ব্যাকডোরের যে সিনটা, এটা জানান নাই, ইমোশনটাকে কাজে লাগায়েন না, জাস্টিফাইড ওয়েতে এক্সপ্লেইন করেন।
না, যাই হোক, ওনার দোষ যে আছে, এটা আমি চোখ বন্ধ করেই আমি, এটা দেখার কিছু নাই, কিন্তু ওনাকে এটা এখন বলার দরকার নাই, অসুবিধা নাই।
ঠিক আছে।
We honor his sentiment.
চেষ্টা করেন।
রিপোর্টটা আনার চেষ্টা করেন,
ওনার মতো, আমি একটা কথা বলি, ওনার মতো এই প্রবলেমগুলো অনেকের আছে। হয়েছে কি, যে কারণে কিন্তু বাংলাদেশের অভ্যন্তরে আমরা মেশিন রিডেবল পাসপোর্টও কিন্তু এখন বন্ধ করে দেওয়ার চেষ্টা করছি। কারণ কি জানেন? Machine readable passport is a money making machine. Machine readable passport যতদিন এই বাংলাদেশের অভ্যন্তরে চলবে, ততদিন অ্যানামলিজ, অন্যায় একটু বেশি হবে। কারণ এই মেশিন রিডেবল পাসপোর্টে আমরা দিয়েছি কিন্তু চার আঙ্গুলের ছাপ। কথা বুঝতে পেরেছেন? চার আঙ্গুলের ছাপ। কেউ কেউ একই ব্যক্তি এই চার আঙ্গুলের ছাপ দিয়েও নিয়েছে, এই চার আঙ্গুলের ছাপ দিয়েও নিয়েছে, এই চার আঙ্গুলের ছাপ দিয়েও নিয়েছে। হ্যাঁ, নিয়েছে কিভাবে? আমাদের লোকের সহায়তায় নিয়েছে। কিন্তু কেন নিয়েছে? কারণ একই ব্যক্তি মনে করেন তিনটা পাসপোর্টের মালিক হয়ে সে পাসপোর্ট বিক্রি করে দিয়েছে আরেকজনের কাছে। মানে আপনি যদি এগুলোর গল্প শুনেন, তাহলে আপনাকে আসলে অনেক সময় দিতে হবে। পাসপোর্টের যে অনিয়ম, এটা কিন্তু আজকের থেকে না, আগের অনিয়মগুলো আমরা ক্যারি ফরওয়ার্ড করে এটাকে স্ট্রিমলাইন করতে we need time, আমাদের সময় দরকার। প্রবাসীদের সবচেয়ে বড় সমস্যা কি হয় জানেন? প্রবাসীরা কখনো কখনো